নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। ফিরহাদ হাকিম কি বলছে একবার শুনুন, আগে শুনুন, তারপর আমরা কথা বলবো।
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी हो।
সো ফিরহাদ হাকিম তাহলে বলতে চাইছেন যে ভারতে মুসলিম জনসংখ্যা হচ্ছে সতেরো পার্সেন্ট মতো, কিন্তু পশ্চিমবাংলাতে মুসলিম জনসংখ্যা তেত্রিশ পার্সেন্ট, ঠিক আছে? এবং ভারতে তাদেরকে মাইনরিটি বলা হয়, কিন্তু উনি নিজেদেরকে মাইনরিটি মনে করেন না। এবং একদিন এমন আসবে যে যেদিন ওনারা ইনশাল্লাহ মেজরিটির মেজরিটি হয়ে দেখাবে। মানে উনি বলছেন যে আমরা একদিন আসবে আমরা মেজরিটির মেজরিটি হয়ে দেখাবো। তো এই কথাটার মানে কি? এই কথাটার অর্থটা কি? উনি কি আমাদেরকে হুমকি দিচ্ছেন, নাকি উনি আমাদেরকে কোনো রকম থ্রেট করতে চাইছেন যে জেনে রাখো যে আগামী দিনে আমরা এই রাজ্যে মানে পশ্চিমবাংলায় মেজরিটি হব, মানে সংখ্যাগরিষ্ঠ হব, এবং সংখ্যাগরিষ্ঠ হলে সেদিনের অবস্থা কি হবে একবার ভেবে দেখো। এরকম কি উনি কিছু বার্তা দিতে চাইছেন? মানে কি বলতে চাইছেন যে যদি মুসলিম সমাজ যদি এখানে সংখ্যাগরিষ্ঠ হয় তো তাহলে আমাদের হিন্দুদের অবস্থা কি বাংলাদেশি হিন্দুদের মতো হবে? মানে যেমন ওখানে নির্যাতন করা হচ্ছে, ঘর থেকে মা বোনকে বের করে রেপ করা হচ্ছে, ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, জিনিসপত্র ভাঙচুর করা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, মানে কি না নির্যাতন হচ্ছে, কি অকথ্য নির্যাতন হচ্ছে। আমি আজই দেখছিলাম যে এক বাবা কান্নাকাটি করছে, হ্যাঁ, এক হিন্দু বাবা কান্নাকাটি করছে কারণ তার মেয়েকে উঠিয়ে নিয়ে চলে গেছে জিহাদি মুসলিমরা। অসহায় বাবা, ঠিক আছে, কান্নাকাটি করছে। তো এরকম ব্যাপার, ঘর জ্বালানো, এরকম তো মানে নর্মাল হয়ে গেছে বাংলাদেশে। তো উনি কি বলতে চাইছেন যে ওই একই জিনিস কি পশ্চিমবঙ্গের হিন্দুদের সঙ্গে হবে যখন ওনারা সংখ্যাগরিষ্ঠ হবেন? কি বলতে চাইছেন এই কথাটার মানে যে ইনশাল্লাহ আমরা একদিন মেজরিটির মেজরিটি হয়ে দেখাবো। মেজরিটির মেজরিটি মানে কি? সংখ্যাগরিষ্ঠ যারা তাদের থেকেও সংখ্যাগরিষ্ঠ হয়ে দেখাবো, মানে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে হিন্দু, হিন্দুদের থেকেও সংখ্যাগরিষ্ঠ হয়ে দেখাবো। যে জায়গায় আপনারা সংখ্যাগরিষ্ঠ সেখানে হিন্দুদের কি অবস্থা করছেন সেটা তো আমরা দেখতে পাচ্ছি। আজ বাংলাদেশকে নিজের চোখে আমরা দেখতে পাচ্ছি, পাকিস্তানে কি হয়েছে সেটা আমরা দেখেছি। আজ এক পার্সেন্টও হিন্দু পাকিস্তানে নেই। আফগানিস্তানে দেখেছি যে এক পার্সেন্ট নয়, জিরো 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 ওয়ান পার্সেন্টও হিন্দু নেই। দেখতে পেলাম তো যে কিভাবে গুরু গ্রন্থ সাহেবকে মাথায় করে নিয়ে ভারতে আসা হলো আফগানিস্তান থেকে, দেখতে পেলাম আমরা যে প্রত্যেক আমাদের ভারতীয় সাবকন্টিনেন্টে যে সাবকন্টিনেন্টে যে মানে মুসলিম রাষ্ট্রগুলো আছে বা যেগুলো নতুন করে মুসলিম রাষ্ট্র তৈরি হয়েছে, যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান আগে থেকে ছিল, তো সেখানে হিন্দুদের কি অবস্থা বা হিন্দু ছাড়াও অন্যান্য মাইনরিটিস যেমন বৌদ্ধ, জৈন, খ্রিস্টান বা আদার্স যদি কেউ থাকে, তো তাদের কি অবস্থা, হুম সেটা আমরা দেখেছি। তো এই কথা কি ববি হাকিম বলতে চাইছেন যে যেদিন আমরা পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব সেদিন কি করব, এই অবস্থাই করে ছাড়বো, মানে বাংলাদেশি হিন্দুদের মতো যেমন অবস্থা এখন হচ্ছে সেই অবস্থা করে ছাড়বো? এটা কি হুমকি ছিল? কাদেরকে হুমকি দিতে চাইছেন উনি? আমাদেরকে, মানে পশ্চিমবাংলার হিন্দুদেরকে? কি এই কথাটা বলার অর্থ কি? উনি একজন কলকাতার মেয়র, সাংবিধানিক পদে বসে আছেন, এছাড়াও উনি পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেট মন্ত্রী, উনি সাংবিধানিক পদে বসে থাকা একজন মন্ত্রী, তো উনি এরকম কথা বলছেন। তো তাহলে এখানে যেটা বোঝার আছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বাঙালি বা তথা হিন্দুদেরকে শুধুমাত্র আমি বলতে চাইবো যে সাবধান হয়ে যান। এখানে আপনাদের সিটিং মন্ত্রী থ্রেট করছে আপনাদেরকে এক কথায় যে যেদিন আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব সেদিন তোমরা বুঝে নেবে। তোমরা বুঝে নেবে মানে এবার তোমরা বুঝে নাও, তোমরা এবার বুঝে নাও যে এই যেদিন আমরা সংখ্যাগরিষ্ঠ হব তার মানে কি। যেখানে যেখানে সংখ্যাগরিষ্ঠ তারা হয়েছে সেখানে তো হিন্দুদের কি অবস্থা দেখতেই পাচ্ছেন। তো তাহলে বুঝে নিন যে আগামী দিন কি আসতে চলেছে এবং এই হুমকি দিচ্ছে কলকাতার মেয়র ববি হাকিম। এটাই হলো কথা। তো ওপেনলি উনি ওপেন প্ল্যাটফর্মে এরকম হুমকি দিচ্ছেন, ঠিক আছে? এবং আমার মনে হয় যে এবার হিন্দুদেরকে না হিন্দু হয়ে ভোট করা খুব জরুরি। মানে নিজেদের যেসব ফল্ট লাইন আছে, মানে এসসি এসটি হোক বা আদার্স হোক, বা আমি মানে কি বলবো, আমি মনরেগার টাকা পেলাম না, বা আমি ঘরের টাকা পাইনি, বা আমি আবাস যোজনার টাকা পাইনি, বা আমি স্বাস্থ্যসাথীর টাকা পাইনি, বা এইসব যেসব ব্যাপার স্যাপার না, এইসব ছেড়ে যোগী আদিত্যনাথ যে নাড়া দিয়েছে যে বাটোগে তো কাটোগে, হিন্দুদেরকে এক হতে হবে, সেই যে আওয়াজ বা সেই যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে এবার ভোট করা উচিত। যেমন মুসলিমরা ভোট করছে যে যারা তাদের হিতের জন্য কাজ করছে সেই পার্টিকেই ভোট করছে। মুসলিমদেরকে কখনো শুনেছেন যে ওরা এই জন্যে ভোট করছে যে আমি মনরেগার টাকা পেলাম না, বা আমি আমার ঘরের সামনে রাস্তাটা তৈরি হয়নি, বা এইরকম ডেভেলপমেন্টের ওয়ার্কের জন্য কখনো দেখেছেন তাদেরকে ভোট করতে? না, তারা সব সময় রিলিজিয়াস লাইনের উপর ভোট করে। তারা সব সময় রিলিজিয়াস লাইন মানে ধর্মিক ধর্মীয় যে প্রভাবটা থাকে না, মানে যারা তাদের ধর্মের জন্য ফেভারেবল গভর্নমেন্ট তাদেরকেই ভোট করবে। সেই সব আগে আগে সিপিএমকে করে এসছে, এখন করছে টিএমসিকে।
অন্য রাজ্যে করছে কংগ্রেসকে, কারণ তারা জানে যে ওপেনলি এগুলো অ্যান্টি হিন্দু পার্টি, তো সেই জন্যে তারা সেই সব পার্টিকে ভোট করছে। তো এবার হিন্দুদেরকে এই সব ডেভেলপমেন্ট ওয়ার্ক বা যেসব কালচারাল ফল্ট লাইন আছে বা যেসব জাতিগত বিভেদ আছে সেই সবের ঊর্ধ্বে উঠে একমাত্র হিন্দু হিসাবেই ভোট করতে হবে, তবেই আমরা বাঁচবো। আদারওয়াইজ দেখতেই পাচ্ছেন একজন সিটিং সিটিং ক্যাবিনেট মিনিস্টার, কলকাতার মেয়র কীরকমভাবে হুমকি দিচ্ছে, প্রচ্ছন্নভাবে হুমকি না এটা, যে আমরা যেদিন মানে আমরা একদিন মেজরিটির মেজরিটি হয়ে দেখাবো। তো তাহলে এভাবেই আমাদেরকেও হিন্দু সমাজকেও ভোট করতে হবে বলে আমার মনে হয়। আমি এখান থেকে এই ব্যাপারটার, এই বিবৃতিটার পলিটিক্যাল অ্যানালিসিস করে আমি এটা বুঝলাম এবং সেটাই আমি আপনাদের সামনে প্রস্তুত করছি। এই সম্পর্কে যদি আপনাদের কোনো ভিন্ন মতামত থাকে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।